Hello guys, আমি জলি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালোই আছো।
যাবো আজকে হচ্ছে টাইলস কিনতে যেতে হবে, টাইলস গ্রানাইট এগুলো কিনতে যেতে হবে। রান্নাঘরটা কতটা, রান্নাঘর কিন্তু সব কিছু হয়ে গেছে, শুধু স্ল্যাবগুলো বসালে কমপ্লিট হয়ে যাবে, আর কারেন্টের কাজগুলো হবে, তারপর কমপ্লিট হয়ে যাবে। তো চলো বাবা আর আমি যাব পছন্দ করতে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার শেয়ার অবশ্যই করো। আর আশা করি তোমরা খুব ভালোই আছো, আমিও মোটামুটি আছি, আর এখন খুব ভালোই লাগছে। আর দেখি তোমার দাদা ভাই তো বলছে যে ও ওই ঘরে করবে, দেখি আশা করি যদি ও করতে পারে। অবশ্যই রান্নাঘর সাজানোর দায়িত্ব মোটামুটি আমার, কারণ আমার দেখো আমার গ্যাস আছে নিজস্ব, ইন্ডাকশান ওভেন আছে, আমার সব এগুলো না মানে আলমারির ভেতরে রাখতে রাখতে আমার বিরক্ত ধরে গেছে যে আলমারির ভেতর থেকে বার করো একবার আবার ঢোকাও। আর আলমারিতে মানুষের জামা কাপড় থাকে, আমার আলমারিতে খাবার দাবার এই সব থাকে, এগুলো সত্যিই বিরক্তকর ব্যাপার। তাই জন্য তো চলো দেখতে থাকো ভিডিওটা, ফুল ভিডিওটা অবশ্যই দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো এখন বিছানাটা গুছিয়ে নিই। আর কালকে যেন একটা দুর্ঘটনা হয়ে গেছিলো, তোমাদেরকে বলেই নি। সেটা হচ্ছে বিছানার কোন জায়গায় ফাঁকা ছিল, একটা এইটুকু ইঁদুর, ইঁদুর ঢুকে এদিক করছে ওদিক করছে। আমি কি যে রাত একটা নাগাদ আমি কি নড়ে, তারপর দেখছি যে ওখানে একটা ইঁদুর, এইটুকু ইঁদুর এদিক ওদিক করছে। এবার আমি কী করবো, ইঁদুরটাকে বারো করতে পারছি না, নিজেও বেরোতে পারছি না, এদিক ওদিক ঘুরছে। তখন তারপর তাড়াতাড়ি করে দৌড়ে বেরিয়েছি, বেরিয়ে মাকে চিল্লালাম, ডাকলাম, মা আসলো। তারপরে যাই হোক মা মারলো ইঁদুরটাকে, মেরে বার করছে। আমি তো খুব ভয় পাচ্ছিলাম যদি মাকে কামড় দেয়, চিল্লাচ্ছিলাম যে হ্যাঁ নামো নামো নামো, যদি কামড় দেয়। তো চলো চাটা খাওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি, এখন জামা কাপড় পরেছি, যে যেইটা পরেই যাব। তো দেখো রেডি হয়ে গেছি, প্লাজোটা প্রথম পরলাম। তো দেখা যাক।
আমি আর বাবা বেরিয়ে পড়লাম টাইলস গ্রানাইট এগুলো কেনার জন্য উদ্দেশ্যে। তো স্কুটি নিয়েই বাবা বেরিয়ে পড়লো, আর আমি বাবা আর হচ্ছে যাব যাকে কন্ট্যাক্ট দিচ্ছে সেই জেঠুকে। তো বাবার বাবার গাড়িটা একটু স্কুটিটার টায়ারটা একটু চেক করছিল হাওয়া আছে কি না।
তারপরে আমরা দুজন বেরিয়ে বেরিয়ে যাবো। জেঠু তো জেঠু চলে গেছে, তাও অনেকটাই চলে গেছে। চলে এসছি যেখানে যেখানে যাওয়ার কথা ছিল সেখানে। তো আমার না তুলসী মঞ্চগুলো খুব ভাল লাগছিল। আর দেখো এখানে চলে আসলাম যেখানে পাথর নেব, কোনটা নেব। আর ঠাকুরগুলো না কি ভাল লাগছিল, মনে হচ্ছিল একটা করে নিয়ে নিই, কিন্তু বাবাকে বললাম না, কারণ প্রচুর খরচা হচ্ছে। কিন্তু ইচ্ছা করছিল একটা নেওয়া, দুটো নিই যে দুই সাইডে ঠাকুর ঘরে লাগানো যেতে। দেখেছো কি সুন্দর সুন্দর এক এক দারুণ লাগছিল। তো জেঠু বললো পছন্দ কর কোনটা নিবি।
তো দিদি তো ভরসা করে পাঠিয়েছে, তো এই গ্র্যানাইটগুলো দেখাচ্ছিল, কিন্তু আমার লাল গ্র্যানাইটের থেকে বেশি ব্ল্যাক গ্র্যানাইটগুলোই ভাল লাগে। তো জেঠুকে বললাম এই গ্র্যানাইট ছাড়া যদি অন্য কালার থাকে সেটা আমাকে দেখাও, এটা আমার পছন্দ হচ্ছে না। তো দাদা খুলে খুলে দেখাচ্ছিল, কিন্তু আমার লালের মধ্যে রেডের মধ্যে সত্যিই ভালো লাগছিল না, তাই জন্য আমি এগুলোকে ক্যান্সেল করে দিলাম যে না আমি এই গ্র্যানাইটগুলো নেবো না। তোমরা তোমাদের কি ভালো লাগছে একটু কমেন্ট করে বলো। এটা পুরোনো পুরোনো টাইপ লাগছে, তাই জন্য এটাকে ক্যান্সেল করেই দিয়েছি। এটা আমার পছন্দ হয়নি, যেটা আমার পছন্দ হবে না সেটা আমি কেন নেব। আর দিদি যখন ভরসা করে পাঠিয়েছে তো সেখানে বেস্ট নেওয়াটাই বেটার, তাই না? আর রান্নাঘর তো দশ বার না একবারই হবে, তাই জন্যই এটা ঠিক ক্যান্সেল করলাম। এই মডেলটাও দেখালো, কিন্তু এটাও আমার ওকে ওকে লেগেছে, ওটার থেকে বেটার লেগেছে, কিন্তু তাও যদি অন্য কিছু থাকে সেটাই দেখতে চাইছিলাম। তো এইগুলো দেখালো, বিশ্বাস করো এগুলো দেখার পর আমার কিন্তু এগুলোই পছন্দ হয়ে গেছে। তো আমাকে বললো এখানে যতগুলো কালার আছে তুই যে কালারটা ইচ্ছে তুই নিতে পারিস, তাহলে তুই দেখ এগুলো নিবি কিনা। তো আমি বললাম ব্ল্যাক শেডে যদি থাকে তাহলে এগুলোই। তো ব্ল্যাক শেডে আমার পছন্দ হয়ে গেছে, তো ব্ল্যাক শেড এখানে চয়েস করে নিয়েছি। তোমাদেরকে অবশ্যই দেখাবো কোনটা চয়েস করেছি, তোমরা দেখতে পাবে অবশ্যই। ভিডিওটা পুরো ভিডিওটা দেখো, তাহলেই জানতে পারবে কোন জিনিসটা নিয়েছি। এই প্রথম কিন্তু আমি টাইলস এসব এসব চয়েস করতে গেলাম। আর দিদির যাওয়ার কথা ছিল, তো দিদি যেতে পারেনি বলেই দিদি বলছে বোন তুই যা, তোর সিলেকশনটা ভালো হবে। তো আমি মাকেও দেখিয়ে দিয়েছি মার কোনটা ভাল লাগে না লাগে, মাও দেখে দেখেছে। দিদিকে ফোন করেছিলাম, দিদি ধরেনি, তাই জন্য দিদি জানে না। বাড়িতে গিয়ে দিদির বাড়িতে গিয়ে দিদিকে দেখিয়ে দেবো। তো উপরেরটা তো গ্রানাইট তো পছন্দ হয়ে গেল, এবার টাইলসের মধ্যে সিলেকশন করতে দিয়েছিল, অনেকগুলোই ছিল। তো তার মধ্যে এই ব্ল্যাক শেডের দুটোই আমার খুব ভালো লাগছিল। নিচের মানে যেটা মেঝেতে করবে এই ব্ল্যাক শেডটা দাদাটা যেখানে দাঁড়িয়ে হচ্ছে ওইটা আর একটা তোমাদেরকে দেখাচ্ছি অবশ্যই। ওটা ডায়মন্ড ডায়মন্ড লাগছিল, সত্যি আমার অসাধারণ লাগছিল।
তো চেয়েছিলাম সাদার মধ্যে, না আমি নিতে নিচেই চাইছিলাম না, কিন্তু দুঃখের বিষয় সাদা ছাড়া কোনো অন্য কোনো কালার ছিল না। আর উপরের স্টেজটা যেটা দেওয়া ছিল মানে উপরের মধ্যে, তো মা বারবার করে বলছিল হোয়াইট নিতে না, তো হোয়াইটটা বাদ দিলাম। তো হোয়াইটটা বাদ দিয়ে তখন বাবা হট করে চোখে পড়েছে একটা, আর একটা বেসিং দিয়েছে, বেসিংটা দেখাচ্ছিল কাকু এসে জেঠুটা, ওই দেখ খয়েরি কালারের বেসিংটা বা দিয়েছিল, মানে এটা নিতে বললো। তো এই বেসিং একটা, আর হচ্ছে পরে অনেকগুলোই দেখাচ্ছিল যেটা হচ্ছে রান্নাঘরে সবার দেওয়ালেই থাকে বেশিরভাগই, সেই সেগুলো।
তো সব কিছু যখন ইউনিক, এটাও কেন ইউনিক হবে না, তাই জন্য ভেবেছিলাম এইটার নিচে আমাদের মেঝেতে দেবো, কিন্তু হোয়াইট চাইনি, অন্য কালার চেয়েছিলাম। তো যাই হোক এইটাই নিলাম, ভালো লাগছিলো কালারটা। তো আর হচ্ছে সাইডে দেবো, তো দেখাচ্ছিলো এই রকম টাইপের, কিন্তু এরকম টাইপের নেবো ভাবলাম যে না নেবো না এরকম। তো দেখছিলাম আমার বাবার চোখে চলে গেছে অন্য একটা জিনিস, তো সেটাকে লাস্টে ঠিক করলাম, সিলেকশন সেটাকেই করেছি। অবশ্যই ফুল ভিডিওটা দেখতে দেখলে তো অবশ্যই বুঝবে, আর যখন বসানো হবে তখন তো দেখাবোই। আর এই বেসিংটা হবে এই যে কি সুন্দর না আঙ্গুর আঙ্গুর ফল, এইটাই দেওয়া হবে দেওয়ালটার মধ্যে। আশা করি ভালোই লাগবে, আমারও মনে হলো ভালোই লাগবে। আর হচ্ছে গ্র্যানাইটের কালার কালার হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা কারণ দেখতে এখন ভালো লাগে আর চলে চলছে।
পছন্দ করা হয়ে গেছে, তোমাদের তো দেখাবো অবশ্যই, সিলেকশন করে সব ভিডিওতে জানাবোই। আর দিদির বাড়িতে এসেছি, তো এই দেখো শাক, জমির শাক, আমাদের জমির শাক আর তিনটে তিনটে করে ছটা এসে নেওয়া হয়েছে। তো এখন বাড়ি যাবো। আর দিদি কচুরি দিয়েছে, কচুরি। পুজো দিচ্ছে। গ্রানাইটটা ব্ল্যাক নিয়েছি, এই সেটা একটু।
তো দিদির শাশুড়ি চা করে দিল, মা বাবাকে আমাকে চা করেছিল, আমাদেরকেও দিল। তো চা বিস্কুট খেলাম। আর দিদি পাঠিয়ে দিয়েছিল তিনটে কচুরি, ও সকালে ব্রেকফাস্টে কচুরি করেছিল বাড়িতেই, দারুণ হয়েছিল খেতে। তো নিয়ে এসেছি, এখন ব্রেকফাস্ট করব। বাড়িতে এসে মা ডিম সেদ্ধ করে একটু ভেজে রেখে দিয়েছিল, তো মা আমি ডিম সেদ্ধ এগুলো খেয়ে আর তার সাথে কচুরি আমি আর মা খেলাম, বাবা আর খায়নি। তো আমি আর দু আমি দুটো, মা একটা খেয়েছে। তো মা যাবে এখন মাঠে, আমি বাড়িতেই থাকবো। আর আজকে তো দোকান যাওয়ার নেই, বাড়িতে এর জন্য।
বুঝতেই পারছো বাড়িতে অনেক কাজ আছে, আর বাড়িতে তো কাজ হচ্ছে। আর প্রতিটা প্রত্যেকটা কচুরি সত্যি ওয়াও, দারুণ হয়েছিল, দোকান থেকেও বেটার। আর বাড়ির জিনিস খেতে কার না ভালো লাগে, তাই না? তো রান্নাঘরটা মোছা বাকি ছিল, মা বলে গেছিল রান্নাঘর বাসন টাসন মেজে রান্নাঘরটা মুছে দিতে। তো রান্নাঘরটা মুছে ফে মুছে দিচ্ছি, কারণ হচ্ছে বুঝতেই পারছো ধুলো বালিতে একটা ক্যাচ ক্যাচ রয়েছে, তাই জন্য প্রথমে মোছা হয় না, একবার রান্না টান্না করার পর সব মোছা মোছা হয়ে যায়। আর শুকনো শুকনোই মোছামুছি করছি, কারণ বুঝতেই পারছো জল পড়লে ওদের অসুবিধা হবে। আর এখান দিয়ে যাতায়াত করে তো তো অনেক সময় রান্নাঘরটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। আর এখনো পর্যন্ত ঠিকঠাক হয়নি যে রান আমার ঘর কোনটা হবে আর দেশে।
তো ইউটিউবে দেখেছিলাম যে কাঁচ পরিষ্কার করার একটা পদ্ধতি, সেটা হচ্ছে ভিনিগার নিয়েছিল, খাবার সোডা আর হচ্ছে কলগেট, যে কোনো কলগেট, তোমার ঘরে যে কলগেটটাই থাকবে সেটা, তিনটেকে মিশিয়ে নিলে সেটাকে হালকা কিছু দিয়ে পরিষ্কার করলেই হয়। তো আমিও ট্রাই করতে শুরু করলাম যে আদৌ ঠিকঠাক কি না, সত্যি কি না বলছে। না দেখলাম কাজটা করে ভালোভাবে, দেখো পরিষ্কারটা হয়ে গেছে। তো ভিডিওটা বিকালবেলা দেখো, যা এখন যাব দোকানে, তাই চা বসিয়ে দিলাম, একটু চা চা খেতে ইচ্ছা করছে আমার বলেই। তো আমি একটু মানে একটু হেলদি চা বানাতে চাইছিলাম, তাই জন্য ঘরে থাকা মৌরি, তারপর হচ্ছে আদা, এগুলো দিয়ে বানাচ্ছি। মানে চাটা খেয়ে রাতের
গুলাই খেয়ে তো শুয়ে পড়লাম। তো এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলো না।